নমস্কার, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক প্রণাম ও শ্রদ্ধা। আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আবারও পরশমণির অনন্য এক মানব পূজা কার্যক্রমের ছবি, যেখানে তীব্র গরমে পথ চলতি সাধারণ মানুষের মাঝে আজ পরশমণি ফাউন্ডেশন দিব্যত্রয়ীর স্নেহের পরশ নিয়ে, শীতলতার পরশ নিয়ে শীতল পানীয় বিতরণের উদ্দেশ্যে এই পূজার আয়োজন করেছে। এই পূজা অবশ্যই ঠাকুর মা স্বামীজির আদর্শে আমাদের নিত্য সেবা ও নিত্য বিরাটের পূজার এক পথ। ঠাকুর বলতেন, যত মত তত পথ, কিন্তু সকল পথের মূল কথা প্রেম ও সেবা। এই সেবা যে কত দূর পূজার আকার নিতে পারে, ঠাকুর সেটি শিখিয়ে গিয়েছিলেন তার নরেনকে। তাই তিনি বুঝিয়েছিলেন, জীবে দয়া নয়, জীবে দয়া নয়, জীবে প্রেম, শিবজ্ঞানে জীব সেবা। ঈশ্বর দর্শনের এটি আধুনিকতম এবং শ্রীরামকৃষ্ণ নির্দেশিত পন্থা। ঠাকুরের এই ভাব, এই বাণী আমাদের পথপ্রদর্শক। আপনারা দেখছেন পরশমণির সেই মানব পূজার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। এই দুঃসহ গরম দাবদাহে যখন অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন, তখন এই শীতল পানীয় মানে যেন ঈশ্বরের আশীর্বাদ। আমরা বিশ্বাস করি প্রতিটি জীবে তিনি অধিষ্ঠান করছেন। স্বামীজি বলছেন, আমি এত তপস্যা করে এই সার বুঝেছি, জীবে জীবে তার অধিষ্ঠান, এছাড়া ঈশ্বর ফিশ্বর আর কিছু নেই। তাই তার সেই আদর্শ অনুসারী পরশমণির কাছে প্রতিনিয়ত এই শিবজ্ঞানে জীব সেবা, এটি জীবনের প্রকৃত আরাধনা। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, সেবা যজ্ঞস্তু সর্বাণি, অর্থাৎ সব কাজ যদি যোগ্যবৎ করে করা হয় তা হয়ে ওঠে পূজা।
এই কর্মে যারা অংশগ্রহণ করেছেন, দূর থেকে কাছ থেকে প্রতিনিয়ত প্রত্যক্ষভাবে এই চরম দাবদাহের মধ্যেও পথে দাঁড়িয়ে পরম আন্তরিকতার সঙ্গে যারা পরশমণি পরিবারের পক্ষ থেকে এই পূজায় অংশগ্রহণ করছেন, তারা জানেন এই কাজের আনন্দ ঠিক কীর্তন ভজনের মতোই পবিত্র, তা মনকে শীতল করে, তাই অনাবিল আনন্দ দেয় এই মানব পূজা। মা বলেছিলেন, তুমি যদি কাউকে একবেলা খেতে দিতে পারো তবেই বুঝবে ঈশ্বর পূজা করেছ। তোমাকে 100 জনকে ডেকে একেবারে খেতে দিতে হবে না, কিন্তু সামনে যদি কেউ দুস্থ, কারোর প্রয়োজন আছে এমন কাউকে দেখো, অবশ্যই তাকে দুমুঠো অন্ন দিও। তাই মায়ের সেই ভাবটি গ্রহণ করে মায়ের এই বাণী আমাদের প্রতিনিয়ত চালিত করছে মানুষের ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তির কাছে পৌঁছতে। আজকের দিনে এই শীতল পানীয় সম্বলিত এই যে গ্লাস, এটি গ্লাস নয়, যেন এটি শ্রী শ্রী মায়েরই করুণা মিশ্রিত চরণামৃত, যেটি এই জীবরূপী শিবেদের আমরা অর্পণ করে নিজেরাই কৃতকৃতার্থ হচ্ছি। আপনারা দেখছেন সেই মানব পূজার দৃশ্য। এই যে দশহরার পুণ্য প্রভাতে অসংখ্য জীবরূপী শিবেদের আমরা এই পূজা অর্পণ করতে পারছি, এটি আমাদের সত্যিকারের পাওয়া। এর মধ্যে দিয়েই আমরা দশহরা মা গঙ্গা দেবীর পূজা অর্চনা করছি। স্বামীজি বলতেন, যে ধর্ম শুধু বইয়ের মধ্যে থাকে তা মরুভূমির মতো। আমাদের প্রয়োজন কর্মের ধর্ম, সেবার ধর্ম। প্রতিনিয়ত পরশমণি আয়োজিত এই মানব পূজার মধ্যে দিয়ে আমরা সেই সেবার ধর্মকেই বাস্তবে রূপ দেওয়ার প্রয়াস পাই। আজকের দিনে এই যে পথ চলতি অসংখ্য মানুষ, আমরা এই পূজার আয়োজন করেছিলাম 5ই জুন দশহরার পুণ্য প্রভাতে মধ্য হাওড়া অঞ্চলে, যেখানে এলাকার পথচলতি 1200-রও অধিক মানুষের তৃষ্ণা নিবারণ করার মধ্যে দিয়ে পরশমণির দশহরা গঙ্গা পূজা সমাপন হয়েছে।
এই যে অগণিত মানুষের তৃষ্ণা নিবারণ করা, এটি যেন ঈশ্বরের পিপাসা নিবারণ করা। এই কাজের প্রতিটি মুহূর্তে আমরা তাই অনুভব করি সেই ঈশ্বরের স্পর্শ, অনুভব করি পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর অশেষ কৃপা। মা সারদা আরও বলতেন, আমার ছেলেমেয়েরা শুধু উপবাসীর মুখে অন্ন তুলে দেয় না, তারা ভালোবাসা দেয়, তারা জগৎকে মা রূপে দেখে। সেই মা আমাদের জগৎ জুড়ে। এই অনুভবই আমাদের প্রকৃত আধ্যাত্মিক পথ দর্শন করে। এই উপলব্ধি প্রাপ্তি প্রকৃত ঈশ্বর লাভ। মা আমার জগৎ জুড়ে। তাই এই কাজ শুধুই একটি দিনের একক প্রচেষ্টা নয়, এটি একটি চলমান যজ্ঞ, মানবতার নিত্য পূজা। এই প্রসঙ্গে আমরা যেন স্মরণে রাখি উপনিষদের সেই শাশ্বত বাণী, আত্মবৎ সর্বভূতেষু, সব প্রাণীকে নিজের মতো করে দেখা, এটি শ্রেষ্ঠ মানব ধর্ম। জগৎ তোমার। শ্রী শ্রী মায়ের এই নির্দেশ, এটি পরশমণির পথ চলার নিত্য পাথেয়।
এইরকম কে করে বলো তো আজকের বাজারে? আজকের বাজারে কে করে এত গরমে? ভালোই থাকো তোমরা সব। লোক দান, জল দান করছে, কত ভালো, কত মঙ্গল।
এইরকমই জীবন্ত শ্রী শ্রী মায়েদের মধ্যে দিয়েই আশীর্বাদ বয়ে আসে, তার কৃপা বয়ে আসে। পরশমণি ফাউন্ডেশন আগামী দিনেও এইরূপ কর্মকাণ্ড অবশ্যই চালিয়ে যাবে ঠাকুর, মা ও স্বামীজির আদর্শে। Service to man is service to God, এই মহান মন্ত্রে। আমরা প্রতিনিয়ত আমাদের সীমিত সাধ্যের মধ্যে চেষ্টা করি এই মানব পূজার কাজে নিজেদের নিযুক্ত রাখতে। আপনারা জানেন, প্রত্যেক মাসেই পরশমণি থেকে অন্নপূর্ণে সদাপূর্ণে প্রকল্পটি চলে, যাতে আমরা দুস্থ পরিবারদের সারা মাসের সাধ্যমতো রেশন নিবেদন করি।
এছাড়াও প্রত্যেক মাসেই কোনো না কোনোভাবে মানব পূজার আয়োজন করা হয় পরশমণির পক্ষ থেকে। কখনো শিশু গদাধরদের পূজা, কখনো তাদের ভোগ নিবেদন, কখনো তাদের স্কুল ব্যাগ, ছাতা, জামা কাপড়, তাদের নিত্য যা যখন প্রয়োজন আমরা সেইভাবেই শিশু গদাধর, শিশু বিলে এবং শিশু সারু মায়েদের কাছে পৌঁছে যাই। এবং এই যে একটুখানি ভালোবাসা, একটুখানি সেবা, এটি পরশমণির পরশ, শ্রীরামকৃষ্ণ পরশমণির পরশ পৌঁছে দেয় সেই সকল আর্তদের কাছে। তাই চলুন আমরা সকলেই এই ভালোবাসতে শিখি। মা বলতেন, তার ভালোবাসাতেই সব। ঠাকুর সম্পর্কে স্বামীজি বলতেন, তিনি LOVE personified, ভালোবাসার ঘনীভূত রূপ শ্রীরামকৃষ্ণ। তিনি শিখিয়েছিলেন কিভাবে ভালোবাসতে হয়। আমরা চলুন ভালোবাসি, সেবা করি, সত্যিকারের পূজা করি জগৎ জুড়ে ছড়িয়ে থাকা জীবন্ত ঈশ্বরকে। এই ভিডিওটি যদি আপনাদের হৃদয় স্পর্শ করে তাহলে অনুরোধ করছি শেয়ার করুন, জানিয়ে দিন আমাদের এই উদ্যোগকে, যাতে আরও মানুষ যুক্ত হতে পারে এই মহাযজ্ঞে। পরশমণি ফাউন্ডেশন ঠাকুর মা ও স্বামীজির আদর্শে এক মানব পূজার প্রয়াস। আপনারাও এই কোডটি স্ক্যান করে আপনাদের পূজার্ঘ্য পাঠাতে পারেন। অবশ্যই পূজার্ঘ্য পাঠানোর পর পরশমণির WhatsApp number 7003728244, আবারও বলছি 7003728244 নাম্বারে আপনাদের নাম, প্যান নাম্বার, ঠিকানা জানাতে ভুলবেন না। সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই সঙ্গে থাকার জন্য। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।